Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমরা অলরেডি জানো যে সুপারস্টার জিৎদার যে ডাকাত বিপ্লবী যে মুভিটা আসতে চলেছে, তো অলরেডি কিছুটা একটা ঝলক আমরা মানে কিছুদিন আগে থেকে আমরা পাচ্ছিলাম। তো এটাই বলার বাস যে তোমরা সকলে জানো যে তার প্রিয় মানে বাংলা সিনেমার প্রিয় জুটি সুপারস্টার জিৎদা অ্যান্ড কোয়েল মল্লিক। তো কালকে একটা আমি দেখলাম যে ওকেশনে কালকে ছিল, সবাইকে কিন্তু কিন্তু ইনভাইট করেছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ সে ফেসবুকে তার সোশ্যাল মিডিয়ায় কিন্তু ফটো আপলোড করেছে। তো এটাই দেখে ভালো লাগলো বস। সব থেকে কিন্তু জনপ্রিয় বাংলা সিনেমার জুটি হলো কোয়েল মল্লিক অ্যান্ড সুপারস্টার জিৎদা। দুজনের জুটিটা কিন্তু খুব সুন্দর লাগে আমাদের। এখনও বহু স্মৃতি আমরা জানি, বন্ধন বা যে কোনো বই আমরা দেখেছি, বন্ধন বলো বা ঘাতক বা যে কোনো বই এখনও আমরা সাত পাকে বাঁধা। তো কোয়েল মল্লিকের সাথে যে যে বইগুলো করেছে সত্যিকারেরই খুব সুন্দর আর হিট অ্যান্ড সুপার হিট, মানে সুপার ডুপার হিট হিট বই করেছে সুপারস্টার জিৎদার সাথে। তো বহুদিন পরে যখন সুপারস্টার জিৎদার সাথে কোয়েল মল্লিকের মানে দেখা হচ্ছে, কিন্তু এটা একটা আলাদা একটা মোমেন্ট অ্যান্ড আলাদা একটা ভালো লাগা। তো সুপারস্টার জিৎদা সত্যিকারের এই কোয়েল মল্লিকের সাথে কিন্তু বহু কিন্তু বই করেছে। তো তার লেগেই তাকে কিন্তু ইনভাইট করেছিল। তাদের যে একটা আলাপ বা তাদের একটা যে কথাবার্তা ফ্যামিলির সাথে আমরা দেখতে মানে দেখতে পেয়েছিলাম যে সকলে আছে। আর আমাদের বাংলার সব থেকে মহানায়ক সুপারস্টার জিৎদাও আছে যেমন, আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছে, মানে সকলে মিলে একটা ইনভাইটে তাকে ইনভাইট করেছিল কোয়েল মল্লিক। তো সকলে যে একটা যে একটা আলাদা একটা আলাদা একটা কথাবার্তা বা আলাদা একটা সেই সেই আগেকারের কথাগুলো এখনও কিন্তু মনে মানে মনে পড়ে যায় যে সুপারস্টার জিৎদা অ্যান্ড কোয়েল মল্লিকের যে জুটি সত্যিকারের বস মারাত্মক, সে হান্ড্রেড পার্সেন্ট লাভ আমরা দেখেছি। মানে যে কটা বই করে সত্যিকারের এখনও সেই বইগুলোর স্মৃতি কিন্তু আমাদের মানে এখনও ভাবায় যে আবারও যদি কোয়েল মল্লিকের সাথে আবারও যদি সুপারস্টার জিৎদা যদি আবারও যদি কোনো প্রকারে যদি একই জুটি যদি আবার যদি বই যদি বানাতে পারে। তো বহুদিন পরে এমনই কোনো একটা মানে পরিকল্পনা চলতে হয়তো হয়তো খুব শীঘ্রই হয়তো এমন একটা পরিকল্পনা হতে পারে। আর সব থেকে বড় কথা হলো কোয়েল মল্লিক সত্যিকারের একটা এমন একটা নায়িকা, সত্যিকারের সুপারস্টার জিৎদার সব থেকে অনলি বেস্ট জুটি, মানে সুপারস্টার জিৎদার সাথে যে কটা বই করেছে বাম্পার লেভেলে hit and cinema housefull ticket, যেমন হান্ড্রেড পার্সেন্ট লাভ, খুব সুন্দর। মানে এই বইটার পর থেকে সত্যিকারের কোথায় আমরা ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদা সত্যিকারের একটা আলাদা লেভেলের। আর হান্ড্রেড পার্সেন্ট লাভের বইটার পর থেকে কিন্তু সুপারস্টার জিৎদার লাইফে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট অ্যান্ড টার্নিং পয়েন্ট কিন্তু সেখান থেকে নিয়ে কিন্তু হয়েছিল সুপারস্টার জিৎদার হান্ড্রেড পার্সেন্ট লাভ অ্যান্ড সাত পাকে বাঁধা। তো বহুদিন পরে এই জুটিকে দেখুন দেখলাম বস, মন খুশি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর সুপারস্টার জিৎদার কোয়েল মল্লিকের যে জুটি তোমাদেরকে কেমন লাগে পার্সোনাল তোমরা এক্ষুনি কমেন্ট করতে পারো। আর কেউ যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা নোটিফিকেশন অন রাখো এমন সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার লেগে। আর এটাই বলবো, যারা যারা সুপারস্টার জিৎদার ফ্যান মানে ফ্যান আছো বা যারা যারা সুপারস্টার জিৎদার ভক্ত, এটাই বলবো যে সুপারস্টার জিৎদার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর এটাই বলবো কোয়েল মল্লিকের সাথে আমরা এটাই চাইবো যে কোয়েল মল্লিকের সাথে সুপারস্টার জিৎদার আবার একটা বড় একটা কোনো মারাত্মক লেভেলের একটা মানে একটা মুভি হোক, এটাই চাইবো। তো তোমরা কী চাও এক্ষুনি কমেন্ট মাধ্যমে জানাও। সকলে ভালো থাকো, thank you so much.